এখন প্রায় 5:45 মতো বাজতে ওই 2 মিনিট মতো বাকি। আজকে ঘুম থেকে খুব তাড়াতাড়ি উঠে পড়েছি। উঠেই চলে এলাম হচ্ছে বাইরে। আর বাইরের দিকটা দেখো, চারিদিকটা কতটা অন্ধকার। আর আজকে একটু তাড়াতাড়ি উঠে পড়েছি, এর কারণটা হলো আজকে হচ্ছে আমাদের বাড়িতে সরস্বতী পুজো। গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আমরাও খুব ভালো আছি। সকালবেলায় তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠে যে সমস্ত বাসি কাজ ছিল সেগুলো টুকটাক করে নিয়ে দেখো স্নান টান করে চলে এসেছি ঘরে। এখন শুধু বিছানাটা পড়ে রয়েছে, বিছানাটা গোছাবো। তারপরে দেখো এখন ওই অনেকটাই বেলা হয়েছে, কিন্তু বাইরে দেখেছো কেমন কুয়াশা পড়েছে। আর সরস্বতী পুজোর তো পড়েছিল দুদিন, আমরা প্রথম দিনটা পুজো করিনি, দ্বিতীয় দিনে পুজো করেছিলাম। তো ঠাকুরমশাই কিন্তু সকাল সকাল চলে আসবে, ওই জন্যই তাড়াতাড়ি করে ঘুম থেকে ওঠা। মা ওইদিকে হচ্ছে ঘরের পুজোর জোগাড় করছে। দিদিভাই দেখো আগের দিন রাতেই পুজো যেহেতু হবে আলপনা দিয়ে রেখেছিল। আসলে ঠাকুরমশাই তো 8টার মধ্যে চলে আসবে, তাড়াতাড়ি করে দেওয়া হবে না, ওই জন্য দিদিভাই রাতেই আলপনাটা দিয়ে রেখে দিয়েছিল। বরমশাইও কিন্তু আজকে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছে, তাই ওদিকে বরমশাইয়ের জন্য চা বসিয়ে দিয়েছি। আর এদিকে চা করছি আর জানলা দিয়ে বাইরের কুয়াশাটা দেখছি। তো ওদিকে বরমশাইকে চা করে দিলাম, বরমশাই চা খেয়ে ফ্রেশ হয়ে যাবে হচ্ছে বাজারে। আর এদিকে দেখো আমরা চলে এসেছি ঘরে। এদিকে এখন যেহেতু সরস্বতী পুজো হবে, তো এদিকে সবাই এখন জোগাড় করছি, আমি আর দিদিভাই মা তিনজন মিলেই। প্রথম বছর পুকু যখন হাতে খড়ি দিয়েছিল তখন কিন্তু আমাদের বাড়িতে সরস্বতী পুজো হয়েছে। তারপরে আর এক বছর সরস্বতী পুজো হয়েছিল, মাঝে আবার 2-3 বছর কিন্তু আমাদের বাড়িতে সরস্বতী পুজো হয়নি। সেজমার ঘরে সরস্বতী পুজো হতো, সেখানে অঞ্জলি দিয়ে দিতাম।
তো পরপর দুদিন হচ্ছে সরস্বতী পুজো পড়েছে, কালকে পুজো করিনি, আজকে আমাদের বাড়িতে পুজো হবে। তাই ছাদে এসেছি, দেখো কত ফুল রয়েছে, কত ফুল তুলবো। আর দেখো চারিদিকটা কত কুয়াশা। কটা ফুল তুলে দেখো। দাঁড়াও, কথা বলবো না, চলো কটা এখন গাছ থেকে ফুল তুলে নি। দেখো জবা ফুলের কালারটা কত সুন্দর। এই ডালিয়াটা আজকে নিয়ে নিই।
মশাই রেডি হয়ে গেছে বাজার যাবে বলে। আমার ওইদিকে আমার ঠাকুর ঘরে কাজ বাজ গোছানো হয়ে গেছে, তাই বললাম একটু ছাদে চলো। তো ছাদে এসেই বেশ অনেকগুলো দেখলাম আজকে ফুল ফুটেছে, তাই বললাম তুমি একটু ভিডিও ক্লিপসটা নিয়ে নাও, আমি ফুল তুলি। আর এদিকে দেখো মা হচ্ছে ঘরেও গোপালকে খুব সুন্দর করে আজকে ফুল দিয়ে সাজিয়েছে। আর ওইদিকে কিছু জবা ফুলও তুলে এনেছিলাম, সেগুলো সিংহাসনে দিয়ে দিলাম। তবে আজকে এদিকে ডালিয়া ফুলটা দেবো হচ্ছে সরস্বতী ঠাকুরের চরণে। গাছের প্রথম ফুল তো বেশ অনেক দিন ধরেই ফুলটা ফুটে রয়েছে, তাই ভাবলাম আজকে মায়ের চরণে দিয়ে দিই। এদিকে দেখো আমাদের কিন্তু সমস্ত জিনিস গোছানো রেডি হয়ে গেছে, এখন শুধু ঠাকুরমশাইয়ের আসার অপেক্ষা। 8টার মধ্যে ঠাকুরমশাই চলে আসবে বলেছে, কিন্তু তার আগেই আমরা কিন্তু সমস্ত জিনিস গুছিয়ে রেডি করে রেখেছি। আর সরস্বতী পুজো মানেই কিন্তু গায়ে হলুদ ছুঁয়ে সকালবেলায় স্নান করানো, হলুদ রঙের শাড়ি পরা। ছোটোবেলায় এইগুলো আমরা খুব করতাম। আর আজকে দেখো পোকোও কিন্তু একটা হলুদ রঙের শাড়ি পরেছে। শাড়িটা দাদা এনে দিয়েছে, বেশ অনেক দিন হয়ে গেল। আবার দিদিভাই ম্যাচিং করে কিন্তু লাল রঙের ব্লাউজও কিনেছে, তবে একটা না দু দুটো ব্লাউজ। তো ওদিকে পুকুর রেডি হয়ে গেছে, আর ঠাকুরমশাইও কিন্তু একদম রাইট 8টার সময় চলে এসেছে। তো ঠাকুরমশাই এদিকে ওনার যে সমস্ত জিনিসগুলো গোছানো সেগুলো গোছাচ্ছে। এরপরেই কিন্তু আমাদের পুজো শুরু হবে। আর সরস্বতী পুজো তো খুব একটা টাইম লাগে না। আর এখানে দেখো একজন সাদা রঙের পাঞ্জাবি পরে আছে একটা বাচ্চা, ওইদিকে দুজনা হলুদ রঙের পাঞ্জাবি পরে আছে। এগুলো হচ্ছে পুকুর সব বন্ধু, সবাই একসঙ্গেই পড়াশোনা করে। আমাদের বাড়ির পাশেই ওদের বাড়ি। তাই সকালবেলায় পুকু তো গেছিলো রেডি হয়ে পুকুর ম্যাডামের বাড়ি, ওখান থেকে পুজো দিয়ে তারপরে কিন্তু আবার এখন আমাদের বাড়িতে অঞ্জলি দেবে। তো সবাই মিলে এখন এখানে বসে রয়েছে, ঠাকুরমশাইও পুজো শুরু করে দিয়েছে। আর একটা হচ্ছে আমাদের বাড়িতে কিন্তু এই বছরে সরস্বতী পুজোয় দুজন নতুন সদস্য আসবে, সেটা আমি তোমাদেরকে একটু পরেই দেখাচ্ছি। ততক্ষণ পুজোটা দেখতে থাকো। বলেছিলাম না পুজোতে এবার দুইজন নতুন সদস্য আসবে, তার মধ্যে দেখো একজন কিন্তু সদস্য এসে গেছে, আর একজন একটু আগে ঘুম থেকে উঠলো তো তাই ননদকে রেডি করছে। এরা তো তোমরা আমার অনেক আগ ভ্লগেই দেখেছো। এটা হচ্ছে, এর নাম হচ্ছে রিক, এখন হচ্ছে আমার কোলে বসে রয়েছে। এখনও রায় আসেনি, রায় রেডি হয়ে তারপরে আসবে। এই বছর সরস্বতী পুজো কিন্তু ওদের প্রথম, আর প্রথম সরস্বতী পুজোটা কাটলোই কিন্তু মামার বাড়িতে।
বলো বিদ্যে দাও, বলো কি বলছে, বুদ্ধি দাও, জ্ঞান দাও।
বলছে লেলো আই, লেলো দিয়ে দিল।
এই এদিকে টাকা।
এই দেখো,
ওই দেখ, এই দেখ,
তুমি কার কোলে? দেখো লুচি ভাজা গুলো দেখো। দাও একটু বড় থালা দিয়ে দেবো।
দে।
একটু ঘরে দেখি আমরা।
দেখি ম্যাডাম আপনার মুখটা।
দেখো আমার মুখটা।
পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, তারপরে কিন্তু আমাদের লুচি ভেজে খাওয়া হয়ে গেছে। তো সেই সমস্ত ভিডিও ক্লিপসগুলো আর নেওয়া হয়নি। তো দিদিভাই এদিকে এখন সবজি কাটতে বসেছে, দুপুরে তো রান্না করতে হবে। আর সরস্বতী পুজোর দিন আমাদের বাড়িতে কিন্তু খিচুড়ি রান্না হয়। তো খিচুড়ি হবে, পালং শাক হবে, আর কি কি রান্না হয় সেটা আমি তোমাদেরকে পরে দেখাচ্ছি। আজকে রাতেই কিন্তু আমাদেরকে আবার গোটা সেদ্ধ রান্না করে রাখতে হয়। ভাবছো তো গোটা সেদ্ধটা আবার কি? অনেকেই হয়তো জানো, অনেকেই হয়তো আবার জানো না। তো দেখো এখানে নিয়েছি এই গামলাটার মধ্যে, তোমাদের দেখানোর জন্য গামলাটার মধ্যে নিয়েছি। এখানে 6টা পালং শাকের গোড়া, 6টা ছিম, 6টা আলু, 6টা বেগুন, 6টা মটরশুঁটি, তারপরে 6টা কাঁচা লঙ্কা, তারপরে কুল, এগুলো না সব নিতে হয়। নিয়ে বিউলির ডাল দিয়ে একটা ডাল রান্না করা হয়। তো ডালটা যখন সেদ্ধ হয় তারপরে মানে ডালটা সেদ্ধ করে নিয়ে তারপরে সমস্ত সবজিগুলো দিয়ে রান্না করতে হয়, সেটাকে এই গোটা সেদ্ধ বলে। আর আজকে আমরা রান্না করে রেখে দেবো রাতের বেলায়, আমরা সরস্বতী পুজোর পরের দিন হচ্ছে বাসি খাবো। তো কালকে আমাদের কিন্তু রান্না বান্না থেকে ছুটি। তো ডালটা এখন রান্না হবে না, ডালটা হবে রাতের বেলায়। ওদিকে তো দুপুরবেলায় খিচুড়ি হবে, খিচুড়ির সাথে খাওয়ার জন্য দেখো এদিকে কিন্তু হচ্ছে আলুর দম। আলুর দমটাও একেবারে বেশি করে রান্না করে রাখা হচ্ছে, যেহেতু রাতেও খাওয়া হবে এই জন্য। দেখেছো এক কড়া কিন্তু আলুর দম। আর আমাদের বাড়িতে কিন্তু আজকে অতিথিও আসবে, আসবে হচ্ছে দিদি ভাইয়ের একদম ভাইয়ের বউ আসবে, তারপরে ভাই আসবে, দিদি আসবে। তো এদিকে কিন্তু রান্নাবান্না শুরু হয়ে গেছে। তো দেখো কী কী রান্না হয়েছে। এদিকে রান্না করেছে হচ্ছে পালং শাক, তারপরে এখানটায় রয়েছে বাঁধাকপি, ও বাঁধাকপিও হয়েছিল, সেটা তোমাদেরকে দেখানো হয়নি, এখন দেখিয়ে দিলাম। এদিকে রয়েছে আমের চাটনি, তারপর ওদিকে তো দেখলে আলুর দম রান্না হবে, খিচুড়ি হবে, আর তার সাথে হবে গরম গরম বেগুনি। খিচুড়ির সাথে কিন্তু বেগুনিটা বেশ দারুণ লাগে। এদিকে দেখো আলুর দমের কালারটাও কিন্তু দারুণ এসেছে। আর আলুর দম রান্না করলে না একটু লঙ্কার গুঁড়ো না দিলে কিন্তু ভালো লাগে না। তবে আলুর দমটা কিন্তু আজকে মা রান্না করছে। তো আর এইদিকে দেখো এখন হচ্ছে অনেকখানি টাইমে চলে গেছে, তারপরে এখন একদম শেষের দিকে খাওয়া দাওয়া চলবে। তো খিচুড়িটা কিন্তু মা রান্না করছে, আর এইদিকে দেখো বেগুনিটা ভাজা হবে, তাই আমি এদিকে সমস্ত জিনিস রেডি করে নিয়েছি। আর নামানোর শেষে মায়ের খিচুড়ির মধ্যে দিয়ে দিল ঘি। খিচুড়িতে ঘি না দিলে কিন্তু বেশ ভালো লাগে না। তো চলো বেলা অনেকটাই হয়ে গেছে, দেরি না করে এখন ঝটপট করে খেয়ে নিই। তো সবাইকে খেতে দেওয়া হয়ে গেছে। শেষের দিকে আমি, দিদিভাই, মা সবাই মিলে একসাথে খেতে বসেছি। দুপুরের মেনুতে ছিল খিচুড়ি, তার সাথে ছিল পালং শাকের চচ্চড়ি, ওইদিকে রয়েছে গরম গরম বেগুনি ভাজা, বাঁধাকপির ঘন্ট। তো এই ছিল সরস্বতী পুজোর দিন দুপুরের মেনু। আর খিচুড়িটা খেতেও কিন্তু দারুণ লাগলো। আর তো আজকের ভ্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। ভালো লাগলে একটা লাইক করে দিও। Bye bye.